আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই গরমে নিজেকে সুস্থ রাখার জন্য নিয়ে আসলাম একটি ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি নিয়ে। তো এটা আমি তৈরি করে নেব তোকমা দিয়ে আর লেবু পাতা ব্যবহার করে। তো এখানে আমি তোকমা নিয়ে নিচ্ছি 2 চামচের মতো। 2 চামচ তোকমা দিয়ে দিলাম। এই যে তোকমাটা এরকম হয়। আর এখানে অর্ধেক পরিমাণ আমি পানি দিয়ে এটা ভিজিয়ে নেব। তো এটা ভিজতে বেশিক্ষণ সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা ভিজে সাদা হয়ে যাবে। তো এই তো নেড়েচেড়ে মিক্স করে এটা সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এখন একটি পাত্রে আমি ঠান্ডা পানি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 2টা লেবু পাতা। এই লেবু পাতা দেওয়ার কারণে শরবত থেকে একটা লেবুর ফ্লেভার আসে, খেতেও দারুণ লাগে। তো একটা লেবু নিয়ে নিলাম। তো এটা কেটে আমি পুরোটা লেবুর রস চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই তো চেপে নেওয়া শেষ। এখন এখানে দিয়ে দিলাম আমি গুড়। গুড়টা দিলে আপনার পেটটা ঠান্ডা থাকবে। তো এখানে আপনি চিনিও দিতে পারেন, সমস্যা নেই। আর দিয়ে দিলাম বিট লবণ। এখন এটা ভালো করে মিক্স করে নেব। এই তো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এই তোকমা ভিজিয়ে রাখাটা আমি দিয়ে দেবো। দেখুন একদম সাদা হয়ে গেছে। তো এটা ভিজতে সময় লাগে না। দিয়ে দিলাম তোকমা। এখন এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই তো এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে ট্যাংও দিতে পারেন। তো এখানে আমি এখন বরফ দিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেতে খুবই ভালো লাগে, আপনার দেহ মন একদম শীতল হয়ে যাবে। তো এখন এটা একটা গ্লাসে ঢেলে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা লেবু পাতা দিয়ে তোকমার শরবত। এই গরমে বেশি বেশি করে শরবত খান, নিজেকে সুস্থ রাখুন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।